হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে নতুন একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। Good morning. কিন্তু আজকে সকাল সকাল কি রোদ উঠেছে, আর আমাদের বাইরের উঠোনটা দেখো এখন কিন্তু পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। মানে এতদিন পাথর রাখা ছিল, এখন কতটা ফাঁকা বড় জায়গা লাগছে না, এই দিকটাকেও কিন্তু পরিষ্কার করতে হবে। আর সকাল সকাল দেখো আমি ব্রাশ করতে করতে একটু হাঁটাহাঁটি করে নিলাম। আজকে আর্লি মর্নিং থেকে আমি দিনটা কিভাবে শুরু করি পুরো ডেইলি রুটিনটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
ওরে বাপ রে বাপ, কি রোদ্দুর বাইরে!
আজকে অনেকটা বেলা হয়ে গিয়েছে না?
আর এই রোদ্দুরের মধ্যে বাইরে নিয়ে
এই হচ্ছে গিয়ে আজকের বাজার ঘাট। দেখো ভেন্ডি রয়েছে ফ্রিজে, আবার ভেন্ডি এনেছে। আর এই নেনুয়া, এই খেতে যে প্রবীর কত ভালোবাসে, এটাকে ধুন্দুলও বলে হয়তো, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে। তো এই একটা ছিল, আবার দুটো এনেছে। চিংড়ি মাছ দিয়ে এটা ঝোল, চিংড়ি মাছ দিয়ে খাবে এটা?
চিংড়ি মাছ দিয়ে হবে এটা।
চিংড়ি মাছ দিয়ে ঝোল হবে। আর গুড়ে কচু, এই জিনিসটা মানে কচুর মুখী আমি অতটা খেতে পছন্দ করিনি, সেজন্য অল্পই এনেছে। এটা কি কাঁচা আম?
আম,
কাঁচা আম, আমের টক বা ডাল হবে। আর বেল আনতে বলেছিলাম ওকে আমি, কারণ আজকে আমি একটু বেলের শরবত খাবো। আর এটার মধ্যে কলা রয়েছে, পাকা কলা, আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে। পেঁয়াজ, রসুন, আদা এসবগুলো তো সবসময় লাগে। আর রয়েছে পাতি লেবু, লেবুও তো ছিল ফ্রিজে।
গন্ধরাজ লেবু হ্যাঁ,
এটা গন্ধরাজ? সাইজ দেখে তাই মনে হলো। এ দেখো, গন্ধরাজ লেবু। আর এটার মধ্যে হচ্ছে রয়েছে দুধ আর দই, টক দই আর দুধ। এই হচ্ছে আজকের বাজার। হ্যাঁ, মাছটা এনেছে, মাছটা আমি আলাদা রেখেছি, মাছটা তোমাদেরকে দেখাচ্ছি। যেমন কথা তো তেমন কাজ। বেল এনেছে, তাই বেলের শরবত বানাতে শুরু করে দিয়েছি। আমার সাথে বরকেও বেলের শরবত খাওয়াবো ব্রেকফাস্টে। আর এই দেখো পুরো ছাঁকনির মধ্যে বেলটা কেকে নিলাম, তারপর একটু জল দিয়ে দিয়ে এইভাবে ছেঁকে নিচ্ছি। ফ্রিজের ঠান্ডা জল দিয়েছি, এর মধ্যে সামান্য শুধু চিনি দেবো, কারণ বেলটা এমনিতেই পাকা বেশ মিষ্টি রয়েছে। আমি কিন্তু দুধ দিয়ে করি না, দুধ দিয়ে করলেও কিন্তু বেশ টেস্টি হয়। আর এটা খেতে আমার যেমন টেস্টি লাগে, আর এটা খাওয়াও কিন্তু বেশ ভালো, মানে পেটটা কিন্তু পরিষ্কার হয় আর গরমে শরীরটাও একদম ঠান্ডা থাকে। দেখো আমি একটু ঘন করেই কিন্তু বানিয়েছি।
রেগুলার সোপ আমাদের স্কিনকে ড্রাই করে দেয়, এর ফলে কিন্তু ইরিটেশন হতে পারে। সেই কারণে আমরা চানের পরে ত্বককে ময়শ্চারাইজ করার জন্য কিন্তু লোশন ব্যবহার করি, যার জন্য অনেকটা বেশি সময় লাগে। And effort for an active person who is always on the go. আমরা স্নানের পর ময়শ্চারাইজার ব্যবহার করে থাকি যাতে ত্বক আমাদের হাইড্রেট থাকে। বিউটি সোপগুলো কিছু পরিমাণ ময়শ্চারাইজ করলেও এগুলি থেকে সঠিকভাবে পরিষ্কার পাওয়া যায় না। Mamaearth moisturising lotion soap 2 in 1 solution, যা দেয় লোশনের মতো ময়শ্চারাইজ, মানে সোপ ভি লোশন ভি। এতে আছে ভিটামিন সি এর প্রাকৃতিক গুণাগুণ, লেবু এবং মধু থাকায় স্কিনকে ইলুমিনেট করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং সাথে সাথে স্মুথও করে। শুধু আমাকে বিশ্বাস করো না, নিজেরাই একটা ময়েশ্চার মিটার নিয়ে পরীক্ষা করো এবং রেজাল্ট দেখতে পাবে। Removes oiliness and increases moisturiser. Everyday লাইফে যারা বিজি থাকে তাদের স্কিন কেয়ারের জন্য এটি একটি কিন্তু perfect soap. Mamaearth moisturising lotion soap দুটো ভেরিয়েশনে আসে, ভিটামিন সি এবং উপটান।
Vitamin C Moisturizing Lotion Soap that gives the moisturizing benefits of the lotion while ensuring deep cleanse goodness of vitamin C, which illuminates your skin and gives it a glow. Made safe certified, rich leather and natural fragrance. Dermatologically tested. Mamaearth Ubtan Moisturizing Lotion Soap that gives the moisturizing benefits of the lotion while ensuring deep clean goodness of neem, which helps purify your skin and combats pimples.
মামাআর্থের সমস্ত প্রোডাক্টগুলো free from harmful chemical and all natural. মামাআর্থের প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যাবে মামাআর্থের ওয়েবসাইট, মামাআর্থের app, Amazon, Nykaa, Flipkart and Purplle. তোমরা যদি মামাআর্থের প্রোডাক্টগুলো কিনতে চাও তাহলে আমার Coupon code SILA2024 Shila 2024 use করলে mamaearth.in থেকে পেয়ে যাবে এক্সট্রা 20% ডিসকাউন্ট।
মামাআর্থের প্রোডাক্টগুলো তোমরা সেমভাবে কিন্তু অফলাইন স্টোরেও পেয়ে যাবে। Message me or comment down below next time you spot a Mamaearth store near you. কিসে করে খেতে দিয়েছি দেখো, বেলের মধ্যে, হ্যাঁ বেলে করে বেলের শরবত, বেলের মধ্যে বেলের শরবত।
বেলে করেই বেলের শরবত খাচ্ছি। আহ,
আর আজকে কিন্তু এটাই আমাদের ব্রেকফাস্ট, বুঝলে তো?
এটাই ব্রেকফাস্ট আজকে?
ইয়েস, এটাই ব্রেকফাস্ট।
কি সর্বনাশ, আর কিছু নেই?
তাড়াতাড়ি লাঞ্চ করে নেবো,
এই দেখো বন্ধুরা, আমাকে একটুখানি দিয়ে ভিডিওর জন্য পুরোটা নিজেই খেয়ে নিল।
আরো অনেক আছে। আমি এতে ভাতটা বসাবো, জলটা একদম টকবক করে ফুটে উঠেছে, চালটা দিয়ে দিই। আর এদিকে হচ্ছে কচুরলতি, কচুরলতি সিদ্ধ করে নিয়েছি আজকে। সেই গতদিনের মতো কচুরলতি সর্ষে বাটা, চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে রান্না হবে।
রান্নাঘরে কাজের আমার কোনো শিডিউল থাকে না, কখনো রান্না বসিয়ে দিয়ে এদিকে কাটাকুটি করি, এক একদিন এমনও হয় যে কাটাকুটি সব কমপ্লিট করে গুছিয়ে নিই, তারপর রান্না বান্না শুরু করি। কি বলতো, যেদিন বাজার আনা থাকে না সেদিন খুব একটা ঝামেলা হয় না। আর বাজার এত বেলা করে আনলো, তারপর কি রান্না হবে ঠিক হলো, তারপর সেগুলো কাটাকুটি করে রান্না বসাতে কিন্তু এমনিই বেলা হয়ে যায়।
এসিটা মাঝে মধ্যে একটু ক্লিন করাই ভালো। বাপরে, এটা সেটাই তো আমার প্রশ্ন।
এত ধুলো কোথার থেকে আসে আমি তো এটাই বুঝি না তো।
এটা প্রায় তুমি এক মাস আগে ক্লিন করেছিলে, আর এক মাসের মধ্যে দেখো ধুলোটা। ইস, দিদির ঝাড় পোছ সব কিছু করা হয়ে গিয়েছে, আর এখন আবার ধুলো পড়বে। দাও আমার হাতে দাও। এই দেখো জাস্ট কীরকম ধুলোটা দেখেছো? আর এই গরমে কন্টিনিউ চালানো হচ্ছে না, তার জন্য আমাদের ধুলোটা আরো বেশি।
আরে কন্টিনিউ চালালে আমরা তো প্রতি বছর বছর ডিপ ক্লিন করছি, সার্ভিস করছি, এত ধুলো।
দেখো, হ্যাঁ জেট স্প্রে দিয়ে যেরকম করা হয় সব কিছু করা হয়েছে। যাই হোক, যাও তুমি ক্লিন করে আনো। এই যে এসি ফেসির ব্যাপারগুলো সব কিছু প্রবীরের দায়িত্বেই থাকে।
আর ঘরে এই ঝুলটা ঝাড়তে হবে, দেখো এইদিকে অবস্থা।
হ্যাঁ, এই ঝুলটা ঝাড়তে হবে। ক্যামেরা আসছে, এই তো ভালোভাবেই আসছে।
বাহ,
যাও।
চল।
পুরো ঠাকুর দিয়ে আসবে,
ওই রোদ্দুরে দিয়ে আসি, তাই তো? দেখো এখন একদম কিন্তু ক্লিন হয়ে গিয়েছে। আমি এটাকে এইখানটায় দিয়ে দিচ্ছি, একটু শুকিয়ে যাবে।
আজকে আমার আর কিছু কাচাকুচি করতে হয়নি, এই কটা জামা কাপড় ছিল দিদি আজকে সব ধুয়ে দিয়েছে। মানে নিত্যদিনের জামা তো রোজ আর সার্ফ দিয়ে কি কাচবে, তাই আজকে এমনি ধুয়ে দিয়েছে টানা রোদে একদম।
ঝাড় দেওয়ার পর দেখো আবার কি অবস্থা করেছে এটা ক্লিন করতে গিয়ে। এই ফ্যানটা অফ করো তাহলে, আমি তো জানি না তুমি এতটা নোংরা করে দেবে।
একেবারে পরিষ্কার করে দিলাম।
আবার ঝাড় দিতে হবে,
আর এই এসিটা নিয়ে আসি আমি খুব বিপদের মধ্যে।
অফ করে দি। ঠিক হয়ে গেছে
এবারে খুব চিল হচ্ছে এসিটা, চিল হচ্ছে তো, মানে কালকে থেকে ঠান্ডা হচ্ছিল না, পুরো ক্লিন করে দিয়েছি।
একদম, মানে একদম পুরো ক্লিন হয়ে গেছে না। সত্যি তুমি একটা মিস্ত্রি, হ্যাটস অফ।
1:30 বেজে গিয়েছে আজকে কাজকর্ম শেষ করতে করতে। এদিকে দেখো চান ধান করে আমি পুজো দিতে চলে এসেছি।
আজকেও আমরা ঘরে খেতে বসে গিয়েছি। কদিন ওয়েদারটা ভালো ছিল, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, যার জন্য একটু বাইরে খাচ্ছিলাম, কারণ রান্নাঘরটা গরম তো, সেজন্য এই ঘরে এই টেবিলের উপর সবকিছু ঢাকা দিয়ে দিয়ে রাখি, আর এইরকম চুপি চাপা দিয়ে রাখি যাতে একটু এয়ার সার্কুলেশনটা হয়। আর হাঁড়িতে আর ভাত রাখছি না, এখন ডেচকিতে ভাত রাখছি। তোমরা বলো যে হাঁড়িতে ভাতটা দেখতে ভালো লাগে না, সেজন্য হাঁড়িতে ভাতটা নামিয়ে আমি ডেচকিতে ঢেলে রাখছি। চলো এবার সুন্দর করে তোমার থালাটা একটু সাজিয়ে তোমায় খেতে দিই। আজকে সব রান্না প্রবীরের পছন্দের, তাই না?
একদম, ওই জন্য আমি আস্তে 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 খাচ্ছি। মামার বাড়ি যাওয়ার জন্য তো আমি পুরোপুরি রেডি, তুমি কি রেডি?
একদম, আমিও রেডি মামার বাড়ি যাওয়ার জন্য। এখন ওরকম সন্ধ্যে 7:30 মতো বাজে। মা ফোন করেছিল, মা অলরেডি চলে গিয়েছে, মানে বাবা গিয়ে দিয়ে এসেছে, আর আমরাও এবারে বেরোবো। চলো একটু দেখা করে আসি দিদার সাথে, একটু দিদারও ভালো লাগবে। চলো
চলো। 40 আর 30 70 টাকা।
এ নাও, ওই মালটা লেবু নিলাম, দিদা বলছিল, আর শসা নিয়ে নিয়েছি।
এই গাড়িটা তো আমার লেটেস্ট লেগেছে, বিয়ের গাড়ি। মনে হচ্ছিল কখন আমি হাত বাড়িয়ে দুটো একটা চিপস নিয়ে নিই, কি দারুণ না?
না দিয়ে দিয়েছি।
চলে এসেছি। তুমি কতক্ষণ এসছো?
ঘন্টাখানেক হচ্ছে।
আসো। সেই ওই মালটা লেবু, সেই আগের দিন দেখছিলে গাড়ি থেকে, আর আইসক্রিম। দাদুর সাথে মানে মামা গিয়েছিল, কথা হয়েছে, এখন ভালো আছে?
ও বড় পিসেমশাই গিয়েছিল,
দেখা হয়েছে, চিনতে পেরেছে, কথা টথা বলেছে।
মানে যত দিন যাবে আরো বেশি সুস্থ হবে, আস্তে আস্তে
হ্যাঁ, কালকে বললো নাকি আস্তে আস্তে একটু হাঁটাবে।
হাঁটাবে, প্র্যাকটিস যত করবে।
পিসেমশাই বললো।
আর এসে একদম বেড রেস্টে থাকতে হবে, একটা আয়ার ব্যবস্থাও করতে হবে। মানে এই জায়গায় যে আমরা আইসক্রিম খাচ্ছি তিনজন, একজন মিসিং, দাদু এখানটায় বসে থাকে, খুব খারাপ লাগছে।
এখানটায়
কিন্তু দাদু, মানে আমি কথা দিচ্ছি তোমাদের ভিডিওতে, দাদু এখানে বসে আইসক্রিম খাবে।
এই তো আর 3-4 দিনের মধ্যে এসে যাবে।
আর জাস্ট 4-5 দিন যাক, আরও এক সপ্তাহ যাক, একদম একটু সুস্থ হোক, এসে আবার ওইভাবে ভিডিও করবো পুরো আইসক্রিম খেতে খেতে, ঠিক আছে?
আমরা গিয়েছি বলে দিদারও একটু ভালো লাগলো, একটু কথাবার্তা বললো। আর স্পেশালি আমরা নাতি নাতনি হয়ে এটাই তো আমাদের কর্তব্য না।
খানিকক্ষণ বসলাম বাইরে, বেশ এখন একটু হাওয়া দিচ্ছে। আজকে সারাদিন ওয়েদার গরম, মনে হয় ঝড় বৃষ্টি উঠতে পারে।
বাইরে হাওয়া আছে একটু।
হ্যাঁ হাওয়া দিচ্ছে, এই গরম ভাবটা কমে গেছে।
বাবা, আজকে রোদ্দুরও হয়েছে প্রচুর।
আসছি তাহলে দিদা, হ্যাঁ চলো যাই এবারে বাড়ি, কিছুটা সময় কাটালাম, চলো।
না বেশ, আমি গেটটা লাগিয়ে।
বাড়ি চলে এসেছি বন্ধুরা, এবারে ড্রেস ট্রেস চেঞ্জ করে নেব। আজকে কিছু কাজ রয়েছে ভিডিও, সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। তো চলো দেন ডিনার করবো। Good night.